Hello guys, welcome back to my YouTube channel Hridoy Tips Bangla. অবশেষে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার জন্যে আমি আমার চ্যানেলটিকে হাফ মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারলাম। তো আজকের ভিডিওটি করা হইতেছে একজন ভাইয়ের মেসেজের রিপ্লাই দেওয়ার জন্যে। তো আপনারা যারা নতুন ক্রিয়েটর আছেন, যারা পুরাতন ক্রিয়েটর আছেন, তারা হয়তো বা জানেন না এটি, সেটি আপনাদেরকে দেখানোর জন্যে। তো ভাইটি আমাকে মেসেজ করেছে যে ভাই seo কি? যারা নতুন ক্রিয়েটর এবং পুরাতন ক্রিয়েটর আছেন তারা অবশ্যই হয়তো বা বুঝেন না seo কি। তো আমি বলি, seo হলো search engine optimization, যেটি কিন্তু ইউটিউবের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই রয়েছেন যারা কিন্তু ভিডিওকে ভালোভাবে seo করেন না, যার ফলে কিন্তু ভিউ আসে না। সেটি হচ্ছে এসইওর কাজ। যদি আপনারা ভিডিওকে প্রপার seo করতে পারেন তাহলে আপনার ভিডিওটিতে অবশ্যই ভিউ ইনক্রিজড হবে। তো এই ভাইয়ের অ্যান্সারটি হচ্ছে যে seo হলো search engine optimization. যদি এটির একটি উদাহরণ দিয়ে বুঝাই, যদি আপনারা আপনাদের ভিডিওগুলোকে আপলোড করেন, অর্থাৎ যদি আপনার ভিডিওটিতে আপনি নাম দিতে না পারেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটি কখনোই মানুষ বুঝবে না এটি কোন ধরনের ভিডিও। সেটি হচ্ছে seo। seo করার মাধ্যমে আপনি আপনার ভিডিওর টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন যদি আপনারা প্রপারভাবে দিতে পারেন, সেটিকেই বলা হয় seo। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আরও নেক্সটে আপনাদের জন্য গিভওয়ে ভিডিও আসতেছে। ধন্যবাদ।